হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা দেখতেই পারতেছ যে আজকে হচ্ছে GST চব্বিশ এবং পঁচিশ সেশন শিক্ষার্থী যারা আছো তাদের জন্য তোমাদের হাতে আর মাত্র চার দিন সময় আছে। এই চার দিন সময় তোমাদের কি করা উচিত এবং তোমরা কি করলে তোমাদের ভালো হয়, এই জিনিসটা নিয়ে আজকে একটু আমরা আলোচনা করবো বা কথা বলবো। তো তোমাদের অনেকে আছো GST তে এখন পর্যন্ত অনেকে চান্স হয়েছে, কোথাও অনেকে চান্স হয় নাই। তো অনেকেই অনেক রকম ডিপ্রেশনে আছো, যারা হচ্ছে বিশেষ করে তেইশ ব্যাচ যারা আছো তাদের যদি এটা চান্স না হয় হয়তো বা কোনো খারাপ দিকে চলে যাবে বা খারাপ আর হয়তো বা অন্য কোনো কিছুতে যাইতে হবে, কারণ আর কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার কোনো সুযোগ থাকবে না। তো তাই হচ্ছে তাদেরকে বলবো তোমরা অবশ্যই চেষ্টা করবা ভালো করার জন্য। অ্যান্ড আসো আমরা এটা কেন বললাম যে লাস্ট চার দিন তোমার কি করা উচিত। তুমি যদি GST তে ভালো করতে চাও তো তোমার শেষের চার দিন খুবই গুরুত্বপূর্ণ। এই চার দিন যদি তুমি ভালো করে কাজে লাগাতে পারো আশা করি ভালো একটা আউটপুট নিতে পারবে। এখন এর জন্য তোমাকে কিছু কাজ করতে হবে। আমি জানি সবাই এই পর্যন্ত অনেকগুলো পরীক্ষা দিয়ে আসছো, তারপরেও জানো তোমার কোন ল্যাকিংগুলো কোথায় আছে, কি জিনিসগুলোতে আছে। তো চেষ্টা করো প্রত্যেক দিন কম করে হলে পাঁচটা কোশ্চেন ব্যাংক সলভ, পাঁচটা ইয়ারের প্রশ্ন সমাধান করা, পাঁচটা ইয়ারের প্রশ্ন সমাধান করা। কিভাবে সমাধান করবা? তোমার প্রশ্ন কয়টা? একশোটা, তাই না? একশোটা। তো তোমার কাছে অনেকগুলো কোশ্চেন ব্যাংক আছে। তুমি যদি চিন্তা করো আমার কাছে যেহেতু তোমাদের GST পরীক্ষা, তা তুমি চিন্তা করো GST তে এবার কোশ্চেন করতে পারে M B S T U R করতে পারে জাস্ট, এই দুইটা ইউনিভার্সিটি মিলে প্রশ্ন করবে, বুঝছো? যেহেতু এই দুইটা ইউনিভার্সিটি মিলে প্রশ্ন করবে, তুমি চেষ্টা করবা, যেহেতু চার দিন সময় আছে তোমার কাছে, মাত্র সময় হচ্ছে কত ঘন্টা, হচ্ছে ছিয়ানব্বই ঘন্টা, এতটুকু সময় আছে। এর মাঝখানে খাওয়া দাওয়া ঘুম অনেক কিছু বাকি আছে তোমার, তো এর মাঝখানে কিছু সময় থাকবে। তো তুমি চিন্তা করো প্রতি দুই ঘন্টা পর পর, প্রতি দুই ঘন্টা পর পর একটা করে একটা করে একটা করে ইয়ারের প্রশ্ন সমাধান করো। এক বছর যেমন চিন্তা করো মাওলানা ভাসানীর হচ্ছে উনিশ সালের এক প্রশ্ন সমাধান করলা, বিশ সালের একটা প্রশ্ন সমাধান করলা। এটা কিভাবে করবা? অবশ্যই আনসার দেখে করবে না, নিজে আগে পরীক্ষা দেবা, এক ঘন্টা পরীক্ষা দিবা, এক ঘন্টা ওইখানে দেখো তুমি কয়টা প্রশ্ন রাইট করতে পারো। তুমি যেটা পারবা না ওটা স্কিপ করে খাতায় নাম্বার সহকারে, ধরো এটা তোমার খাতা, এই খাতায় তুমি কি করবা, এখানে নাম্বার করবা ওয়ান, একের ক, এরকম করে দুইয়ের খ এবং কি তিনের ক। এটা ধরো ফিজিক্সের জন্য লেখলা, তারপরে ম্যাথের জন্য। প্রত্যেকটা একবারে একশোটা এমসিকিউ তুমি ষাট মিনিটে দাগাইয়া দেখো তুমি কয়টা কারেক্ট করতে পারতেছো। তারপর যেগুলো কারেক্ট করতে পারতেছো না, কেন পারতেছো না সেইটার কি সমাধান সহকারে একদম ওই যেই টপিকগুলো আছে ওই টপিকগুলোর বেসিক সহকারে একদম পড়ে ফেলো। এই চার দিন সময় তুমি চার দিনে যদি এই কাজটা করতে পারো, তো তুমি যেদিকে পাইতেছো তো ওটা তোমার আয়ত্তে আছে, আর বাকি যেগুলো পারবা না সেগুলো তোমার মাথার ভিতরে চলে আসবে। তো তুমি এই চার দিন এই কাজটা করো, দেখবা তুমি খুব ভালো একটা আউটপুট আনতে পারবে পরীক্ষা হলে। তো চেষ্টা করবা GST র এই চার দিনে GST র এই GST একুশ সাল বিশ থেকে হচ্ছে কত চব্বিশ সালে যে চারটা ইয়ার পরীক্ষা হয়েছে, এই চার ইয়ারের প্রশ্নগুলো খুব সুন্দর করে সমাধান করার পাশাপাশি এই এম বি এস টি এর হচ্ছে কয়টা বছরে চার ইয়ারের এবং জাস্টের চার ইয়ারের প্রশ্ন সমাধান করো এবং এগুলা সবগুলাকে তুমি পরীক্ষা দেওয়ার আয়াত্তে নিয়ে আসো, দেখবা তোমার পরীক্ষা খুব সহজে ভালো হয়ে যাবে। আমার কথা থাকবে এইটুকুই, তুমি যদি GST ভর্তি পরীক্ষার্থী হও তো অবশ্যই এই কাজটা করো, দেখো তোমার ভালো একটা আউটপুট আসবে। তুমি পরীক্ষা হলে লিখবা ষাট থেকে সত্তর পার্সেন্ট অনায়াসে, চল্লিশ পার্সেন্ট অনায়াসে প্রশ্ন ব্যাংক সমাধান থেকে কমন পাওয়া যাবে। তো তোমার কাজ হচ্ছে এটুকু করা। আর যদি তোমার কাছে মডেল টেস্টের বই থাকে, আর চার দিন আছে না, চার দিনে তুমি কম করে হলে দশটা মডেল টেস্ট দিবা, কম করে হলে দশটা মডেল টেস্ট দাগাবে। তোমার যদি মডেল টেস্টের বই থাকে, দেখো এই যে টেস্টের যদি কোনো বই থাকে তো তুমি নিজে তোমার মডেল টেস্টের বই কম করে হলে দশটা মডেল টেস্ট, তারপর বাকিটুকু তোমার বেসিক পড়া দরকার নেই। এখন তুমি জাস্ট কোশ্চেন ব্যাংক সমাধান করো, এখন যে কয়দিন আছে এই কয়দিন তুমি জাস্ট কোশ্চেন ব্যাংক সমাধান করো আর এই মডেল টেস্টটা পড়ো, মডেল টেস্টে দেখো তোমার কয়টা হয়, তারপর বাকিগুলো তুমি যেগুলো পারতেছো না ওগুলোর বেসিক সহকারে সবগুলো টপিক, ওই টপিক কোথা থেকে আসছে, যেই জিনিসগুলো আসছে সবগুলো পড়ে ফেলো, দেখবা তুমি পরীক্ষা হলে খুব সুন্দর একটা মার্ক আনসার করতে পারবা। বায়োলজি আর কেমিস্ট্রি তুমি মডেল টেস্টে যা পড়বা বিগত ইয়ারে, সেই মডেল টেস্ট এই দশটা মডেল টেস্টের বই থেকে দেখবা তোমার ওইখান থেকেই কমন চলে আসবে, বুঝছো? এটুকু হচ্ছে আমার কথা। তো তুমি যদি GST পরীক্ষার্থী হও অবশ্যই অবশ্যই এই কাজটা করো, তোমার জন্য বেটার একটা অপশন পাবো। সকাল থাকো। আর একটা কথা হচ্ছে, যারা আমার ফেসবুক থেকে ক্লাসটা, ফেসবুক পেজ থেকে ক্লাসটা করতেছো, তো তুমি চেষ্টা করো তুমি পেজটাকে একটু কষ্ট করে সবার কাছে ফলো করে, সবার কাছে শেয়ার করে দাও, যাতে তোমার যে বন্ধুরা GST ভর্তি পরীক্ষা আসতেছে তারাও যাতে দেখুক এবং তারাও যাতে এই জিনিসটা করতে পারে, যাতে ওদেরও একটা চান্স হওয়ার সুযোগ থাকে। অ্যান্ড আবার এটা ভাবো না আমার কম্পিটিশন বেড়ে যাবে তাই আমি শেয়ার করবো না, এটা কখনোই না। যে যার মেধা যতটুকু সে ততটুকু দিয়ে পাবে। তো তুমি চেষ্টা করবা সবার সাথেই করো। আর যারা আমার ইউটিউব থেকে ক্লাস দেখতেছো তাদের সবাইকে বলবো যারা সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করছো তাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।